কাল শুক্রবার মুসলমান সম্প্রদায়ের মানুষ জুম্মার নামাজ পড়েন, রমজান মাসে একটু বেশি সংখ্যা পড়েন, আবার দোলও। এই জন্য বামফ্রন্টের তরফ থেকে আবেদন করা হয়েছে সতর্ক থাকা। কিন্তু অন্যদিকে দেখা যাচ্ছে যারা দাঙ্গাবাজ, সাম্প্রদায়িক সুরসুরি দিয়ে নির্বাচন লড়তে চায়, ধর্মকে ব্যবহার করে হাঙ্গামা বাঁধাতে চায়, গত কয়েকদিন আমরা দেখলাম তথাকথিত বিরোধী দলের নেতা, প্রাক্তন তৃণমূলের এই মাফিয়া রাজত্বের কায়েম করার একজন প্রধান দাবিদার, অংশীদার, যে মাওবাদীদের নিয়ে এসে দানা পিনা খানি খানা দিয়ে, মমতা টাকা পয়সা দিয়ে দলবদল, খুন খারাপি, লুটতরাজ এবং জোর করে পঞ্চায়েত দখল, বুথ দখল, ভোট দখলের পদ্ধতি নিয়েছিল, সে চ্যাংদোলা করে মুসলমান এমএলএদেরকে বিধানসভা থেকে বার করে দেবে জিতলে। একটা বিরোধী দলের নেতা, তাতে একটা সাংবিধানিক পদ, সুতরাং নির্বাচিত জনপ্রতিনিধি, সেখানে দাঁড়িয়ে এই কথাটা হচ্ছে সাংবিধানিক দিক থেকে অপরাধ, আইনত অপরাধ, সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করা, হেট স্পিচ, ঘৃণা তৈরি করা। প্রশাসনিক দিক থেকে বিধানসভায় কে থাকবে না থাকবে জনপ্রতি আইন অনুযায়ী নির্বাচনে যেতে সে যেমন করে জিতুক, লুট করে জিতুক আর ঘুষ দিয়ে জিতুক, তো সে বিধানসভায় যাবে। আদতে গোটা দেশে এই যে সিএ, এনআরসি, ওয়াকফ বিল, আর এই যে কে কোন উৎসব পালন করবে কোন উৎসব করবে না, এই সবটা হচ্ছে আরএসএস এর এই যে হিন্দুত্ব প্রজেক্ট, তার তো অংশ। আমাদের রাজ্যে দু হাজার এগারোর পর থেকে আইনসভায় মুসলমানদের প্রতিনিধিত্ব ক্রমাগত কমছে। মমতা ব্যানার্জি কালকে একটা অন্য উৎসবে যোগ দিয়ে ডান্ডিয়া নেচে, ভাংড়া নেচে বললেন, জনসংখ্যার হিসেব দিচ্ছেন। তাহলে এ রাজ্যে মুসলমানদের যা জনসংখ্যা তার ঠিক অর্ধেক বা একটু কম হচ্ছে বিধানসভায় প্রতিনিধিত্ব। এগারো থেকে সেটা কমেছে ক্রমাগত। আর অন্যদিকে বিজেপি এটাকে অ্যাপিসমেন্ট দেখাচ্ছে, কারণ মমতা ব্যানার্জি এরকম করেন, আইন কানুন সব সর্বনাশে করে দিয়ে।
তাহলে যখন ইস্যু হচ্ছে আলু চাষি তার ফসলের দাম পাচ্ছে না, আলু রাখার জায়গা পাচ্ছে না, কোল্ড স্টোরেজের যে ব্যবস্থাপনা নেই বেশি, বেকাররা কাজ পাচ্ছে না, সবচেয়ে বেশি বেকারি, রাজ্যের ঋণ যখন বাজেটের একটা বড় অংশ ঋণ, ঋণের জালে জর্জরিত আমরা, তখন দাঁড়িয়ে বিধানসভায় কোনটা নিয়ে আলোচনা হবে? কার কত বেশি ধর্ম মহান, কে ধর্মের নামে কত বেশি দাঙ্গাবাজ, এবং ঠিক উল্টোটাই, যেরকম এরকমই ইনি যেমন তৃণমূল থেকে বিজেপি যাওয়া, উনি এরকম বিজেপি থেকে তৃণমূলে ফেরা, পাল্টা মুসলমান হয়ে বিবৃতি দেওয়া, দল থেকে নয়, বিজেপির দলের প্রধানও বললেন না যেটা অন্যায়। তাহলে কেন সুমোটো পুলিশ কোনো ব্যবস্থা নিল না? গোটা দেশে যখন হেট স্পিচ নিয়ে আমরা বলছি আইনত ব্যবস্থা নেওয়ার কথা, পুলিশ এদিকে ওদিকে হাজি পাজি কে যেরকম কোথায় কে কোন মন্ত্রীকে কে গাল দিয়েছে, কে কোন মন্ত্রীর বিরুদ্ধে বলেছে, শাসক দলের নামে কে কি পোস্ট করেছে, তাতে গুন্ডামি মস্তানি করছে, ধরে নিয়ে যাচ্ছে। তো যেখানে প্রকাশ্যে ঘৃণাবর্ষণ করা হচ্ছে, উস্কানি দেওয়া হচ্ছে, এবং বিশেষত এই রমজান মাস, জুম্মা, হোলি, দোল, তার প্রাককালে যখন উত্তেজনা তৈরি করা হচ্ছে, তখন দাঁড়িয়ে কেন পুলিশ মন্ত্রীর পুলিশ নীরব, পুলিশ মন্ত্রী কেন নীরব? আর যারা ছি ছি করেছিল তারাই বা কেন বলছেন না এটা বাংলার সংস্কৃতি নয়? সে আমার বিরোধী হতে পারে, সে ভোট লুট করে আসতে পারে, ইলেকশন কমিশন যখন সার্টিফিকেট দিয়েছে তাকে কেউ চ্যাংদোলা করে ফেলে দেওয়ার এখতিয়ার নিয়ে, তাও ধর্মের ভিত্তিতে। এটা সবটা হচ্ছে আপনার যাদবপুর, মেদিনীপুর, কল্যাণী, আরজিকর থেকে শুরু হয়েছে যে হিন্দু মুসলমান নির্বিশেষে যখন ন্যায়ের জন্য, বিচারের জন্য, অন্যায়ের বিরুদ্ধে মানুষ যখন ঐক্যবদ্ধ হচ্ছে, তার রুটি রুজি জীবন জীবিকা নিয়ে যখন লড়াই লড়ছে, তখন বিজেপি এবং তৃণমূল যোগ সাজসে মোহন ভাগবতের উস্কানিতে এবং পরামর্শে আমাদের রাজ্যের সম্প্রীতিটাকে নষ্ট করতে চাইছে এবং একটা দাঙ্গা পরিবেশ তৈরি করতে চাইছে, হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা করছে। একদিকে যেমন মানুষকে সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে, এমনি সিপিআইএম এর কর্মী সমর্থক বামপন্থীদের প্রতিটি ধর্মনিরপেক্ষ প্রগতিশীল শান্তিপ্রিয় মানুষের একটা কাজ, দায় এবং দায়িত্ব বর্তায়, এরকম দাঙ্গাবাজরা যাতে সমাজে স্থান না পায় সেটাকে সুনিশ্চিত করা।
কেন্দ্র করে কি?